আজকে শেয়ার করব ক্রিমি ডিম সামস। হংকং, চীন, কোরিয়াতে এই খাবারটি অনেক বেশি জনপ্রিয়। আমি আজকে এটি চিকেন দিয়ে বানিয়ে দেখাবো। এই সসটা দিয়ে এই খাবারটা খেতে এত অসাধারণ লাগে, একবার বানিয়ে খেলে কখনোই এর টেস্ট ভুলবেন না। বানানোর জন্য আমাদের চিকেন কিমা লাগবে। আমি হাফ কাপ চিকেন কিমা নিয়েছি, তারপর বাঁধাকপি কুচি হাফ কাপ নিয়েছি, আর গাজর একদম মিহি করে কুচি হাফ কাপ নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ একটু কম পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মাংসের মশলা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ ভিনেগার, দিয়ে দিচ্ছি সয়া সস দেড় চা চামচ, আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ এক চা চামচ। এই মেয়োনিজটা আমি সেদ্ধ ডিম দিয়ে বানিয়েছি, যেটার রেসিপি অলরেডি আমার পেজে আছে। দিয়ে দিলাম দেড় চা চামচ হট সস, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিলাম এক চা চামচ সয়াবিন তেল। সবগুলো দিয়ে এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। যদি একদম নরম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এক টেবিল চামচ আরও কর্নফ্লাওয়ার ইউজ করব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর কিছুটা নরম মনে হয়, আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও একই রকমভাবে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে নর্মালি তিরিশ মিনিট রাখবো, এতে করে এটা কিছুটা শক্ত হবে, যার কারণে পরবর্তীতে আমাদের কাজ করতে সুবিধা হবে। উপরের লেয়ার বানানোর জন্য ময়দা লাগবে। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হাফ চা চামচ। এখন নর্মাল পানি নিয়ে এটাকে আমরা মাখিয়ে নিব। একদম সফট একটা ডো করতে হবে। অল্প পরিমাণ পানি নিয়ে নিয়ে একদম সফট করে ডো করবো। অনেক বেশি সফট করবো না, পরবর্তীতে হ্যান্ডেল করতে প্রবলেম হবে। কিছুটা সফট হবে এবং কিছুটা শক্ত হবে, এই ধরনের একটা সফট do তৈরি করে নিব। ডোটা ঠিক এইরকম সফট করতে হবে, আপনি আঙুল দিয়ে হালকাভাবে চাপ দিলে যেন আঙুলটা গেঁথে যায়। উপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর এটা আরও অনেক বেশি নরম হয়ে গেছে। আবারও একটু মথে নিয়ে তারপর এখান থেকে ছোটো ছোটো করে লাচি কেটে নিব। অনেক এক চা চামচ পরিমাণে নিয়ে ছোটো ছোটো লাচি কেটে নেব। আর এই ছোটো লাচিগুলোতে আমাদের রুটি বানিয়ে নিতে হবে। এই এক কাপ ময়দার পরিমাণ থেকে আমার আট থেকে দশ পিস লাচি হয়েছে। যে জায়গায় আমরা রুটিটা বেলবো সেখানে সামান্য পরিমাণে ময়দা ডাস্ট করে নিয়ে তারপর রুটিটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। এই অল্প পরিমাণ আটা দিয়ে কিন্তু আপনাকে অনেক বড় একটা রুটি বানাতে হবে এবং যেন চারপাশটা খুব সুন্দর পাতলা হয়। রুটি যত পাতলা করে বেলে নেবেন উপরের লেয়ার কিন্তু ততই ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। এরকম পাতলাভাবে আমি ছটা রুটি বানিয়ে নিয়েছি এবং একটা রুটি বানানোর পর উপরে এইভাবে ময়দা ডাস্ট করে দিয়ে তারপর আরেকটা রুটি এর উপর রেখে দেবো। এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। এইভাবে পাঁচটা থেকে ছয়টা রুটি বানিয়েছি। এখন রুটিগুলো আমাদের কেটে নিতে হবে। প্রথমে রুটিগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব, এতে করে আমার কাটতে কিছুটা সুবিধা হবে। আপনি আপনার নিজস্ব সুবিধা মতো কেটে নেবেন। আমি এখন ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখন রুটিগুলোকে আমি কেটে নেব।
অনেক বেশি চিকন না, আবার অনেক বেশি মোটাও না, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর যেহেতু একটার সাথে একটা লেগে গেছে, যার কারণে এখানে সামান্য ময়দা ডাস্ট করে দিয়ে এইভাবে খুলে নিতে হবে। এটা কিন্তু একদমই কঠিন না, একটু হালকাভাবে আঙুল দিয়ে ইয়া করলেই দেখবেন খুলে এসেছে এবং সুন্দরভাবে প্রতিটা লেয়ার আপনি আলাদা করতে পারবেন। ওইরকমভাবে সবগুলো খুলে নিয়েছি। ম্যারিনেট করা মাংসটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা কিছুটা শক্ত হয়েছে। এখন এখান থেকে অল্প পরিমাণে নিয়ে হাতের তালুতে দিয়ে একটু গোল শেপ করে নিলাম। গোল শেপ না করলেও আসলে প্রবলেম নেই। এখন ম্যারিনেট করে রাখা মাংসগুলো এইভাবে এই কেটে রাখা রুটির উপর দিয়ে হালকা একটু রোল করলেই দেখবেন খুব সুন্দরভাবে একটার সাথে একটা লেগে গেছে। এটা কিন্তু হাত দিয়ে চাপ দিতে যাবেন না, এতে করে লেয়ারটা একদম নষ্ট হয়ে যায়। যেহেতু এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, যার কারণে প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু অনেক বেশি গরম করব না, গরম দেওয়ার আগে অবশ্যই চেক করে দেখবেন এইভাবে। তারপর একটা একটা করে এর মধ্যে ছেড়ে দিতে হবে। আর দেওয়ার সময় কিন্তু এই এগুলোকে অবশ্যই হাত দিয়ে চাপ দিবেন না, এতে করে লেয়ারটা নষ্ট হয়ে যায়, যেটা দেখতে এবং খেতে একদমই ভালো লাগে না। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে একটু উল্টে পাল্টে দিয়ে ভাজবো এবং দুপাশ থেকে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হবে, তারপর এগুলো সব তেল থেকে উঠিয়ে নিয়ে তেল ঝরিয়ে নেব। উপরের লেয়ার অনেক বেশি ক্রিস্পি আর ভেতরের মাংসটা ক্রিমে একটা টেক্সচার দেয়। দুটার কম্বিনেশনের টেস্টটা অসাধারণ লাগে খেতে। আর এটা আমি যে সস দিয়ে খাবো, এখানে আমি ম্যায়োনিজের মধ্যে দুই চামচ হট সস দিয়ে মিক্সড করে নিয়েছি। ম্যায়োনিজের এই সসটা দিয়ে ডিম সাম খেতে অসাধারণ লাগে। রেস্টুরেন্টে মিনিমাম দু থেকে তিনশো টাকা আপনাকে গুনতে হবে তিন থেকে চার পিস খাবার জন্য। এই খাবারটা এত বেশি মজার যে অল্প পরিমাণ খেয়ে আসলে আপনার মনে তৃপ্তি হবে না। বাসায় বানালে আপনি যেমন তৃপ্তি সহকারে খেতে পারবেন, তেমনি খরচও কিন্তু অনেক কম হবে। আল্লাহ হাফেজ।